আপনি কি কখনো ভেবে দেখেছেন জীবনের কোনো অর্থ আছে বা নেই? যদি এই প্রশ্নটি আপনার মাথায় ঘুরপাক খায়, তাহলে আপনি হয়তো নিহিলিজমের মুখোমুখি হয়েছেন। আজকের ভিডিওতে আমরা এই গভীর দার্শনিক ধারণাটি নিয়ে আলোচনা করব, যা আপনার জীবন দর্শনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। নিহিলিজম কি শুধুই একটি দার্শনিক মতবাদ, নাকি এটি আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে আমূল পরিবর্তন করে দেয়? চলুন জেনে নেওয়া যাক নিহিলিজম কি। যেখানে আসলে আপনি কিছুই খুঁজে পাবেন না, আপনার মনে হবে কেন যেন সব কিছুই অর্থহীন। যেদিকে তাকাবেন শুধুই দেখতে পাবেন মানুষের অনর্থক কাজ, অনর্থক কথাবার্তা আর উদ্ভট সব কর্মকাণ্ড। ধীরে ধীরে আপনি ডুবে যাবেন এক নৈরাজ্যবাদের দুর্গে। যখনই আপনি নিহিলিজমের দুর্গে প্রবেশ করবেন, তখন আপনার কিছু ব্যক্তিদের সাথে দেখা হবে এবং তারা কারা তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। মূলত নিহিলিজম হল একটি দার্শনিক মতবাদ যা প্রকাশ করে জীবনের বিশেষ কোনো অর্থ, গুরুত্ব বা উদ্দেশ্য নেই, নৈতিকতা এবং নীতিগত মূল্যবোধের কোনো পরম সুবিধা ও সুযোগ নেই। দিন শেষে সকল সমাজসৃষ্ট নীতিবিদ্যাই বিমূর্ত এবং অকার্যকর। মৌলিক চাহিদাগুলো মানুষের জীবনকে যেভাবে নিয়ন্ত্রণ করে, তার চেয়েও তীব্রভাবে মানুষকে নিয়ন্ত্রণ করে তার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য। অথচ নিহিলিজম বলে মানুষের জীবনের কোনো উদ্দেশ্য নেই। ফলশ্রুতিতে নিহিলিজম অনিবার্যভাবে মনুষ্যত্বকে অস্বীকার করে বসেছে। নিহিলিজম নানা সব ভয়ঙ্কর উপায়ে মানুষের ভেতর থেকে আত্মপ্রকাশ করতে পারে। তাই এর ভীতিকর প্রভাব থেকে রক্ষা পেতে এই রোগের ব্যাপারে ভালোভাবে জানা ও বোঝা ছাড়া গতি নেই। আমি যদি আপনাকে বলি আপনার জীবনের কোনো না কোনো এক সময় এই নিহিলিজম দ্বারা প্রভাবিত হয়েছিলেন, তবে আপনি কি তা বিশ্বাস করবেন? আপনি বিশ্বাস করুন বা না করুন, পৃথিবীর শতকরা নব্বই ভাগ মানুষের জীবনের কোনো না কোনো সময় নিহিলিজম দ্বারা প্রভাবিত হয়ে থাকে। এই নিহিলিজম কেন মানুষের জন্য এতটা ভয়ঙ্কর, আর কেনই বা এই ভয়ঙ্কর প্রভাব থেকে আমাদের দূরে থাকা উচিত? নিহিলিজম বলে মানুষ মূলত শূন্য থেকে এসেছে, আবার শূন্যতেই মিলিয়ে যাবে। এটা শুধু মানুষের ব্যাপারে নয়, এই বিশ্বব্রহ্মাণ্ডের সৌন্দর্য সবকিছুই শূন্য থেকে এসেছে। নিহিলিজমের উদ্ভব ঘটেছিল মূলত উনিশ শতকের ইউরোপের রাশিয়ার দ্বিতীয় আলেকজান্ডারের শাসন আমলে। সেই সময় একটি বিপ্লবী গোষ্ঠী তৈরি হয়েছিল যারা বিশ্বাস করত যুক্তিবাদ এবং ব্যক্তি স্বাধীনতায়। তারা ছিল সব রকমের কর্তৃত্ববাদের চরম বিরোধী। নিহিলিজমকে অন্য একটা উচ্চতায় নিয়ে গেছেন জার্মানিক দার্শনিক Frederick Nietzsche.
এই দার্শনিক দম্ভের সাথে একবার ঘোষণা করে বলেছিলেন, স্রষ্টা বলতে কিছুই নেই, আমরা নিজেরাই স্রষ্টাকে হত্যা করেছি, নাউজুবিল্লাহ। তাকে সেই সময় কিছু মানুষ পাগল, উন্মাদ ভাবলেও তৎকালীন জার্মানির কিছু লোক তার চিন্তাধারাকে একেবারেই উড়িয়ে দিতে পারেনি। নিহিলিজম নিয়ে নিটসে কি বলেছিলেন? তিনি বলেছিলেন, এটা মানুষের মনস্তাত্ত্বিক বিকাশের একটি পর্যায় মাত্র। মানুষ যখন প্রচণ্ড নিঃসঙ্গতায় ভোগে তখন তারা ধীরে ধীরে প্রচলিত নীতি নৈতিকতার প্রতি বিমুখ হয়ে থাকে। অসীম হতাশার তীব্রতা মানুষের কাছে সবকিছুকে করে তোলে অর্থহীন। এই প্রক্রিয়ায় সে একসময় প্রথাগত সমাজ ব্যবস্থা থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। Frederick Nietzsche বলেন, মানুষ যখন চরম শূন্যবাদী হয়ে ওঠে তখন তার কাছে ঈশ্বরের কোনো অস্তিত্ব থাকে না। তার চোখে ঈশ্বর তখন মৃত, কারণ সে তার নিজের নিয়ন্ত্রণ নিজেই নিয়ে নিয়েছে এবং নিজের জীবনধারা নিজেই ঠিক করে নিচ্ছে। ভাবুন কি পরিমাণ বোকামি মানুষকে এমন চিন্তাধারায় নিয়ে যেতে পারে, যেখানে সে মনে করে তার নিজের নিয়ন্ত্রণ সে নিজেই নিয়ে নিয়েছে, অথচ তার জন্মদাতা অন্য কেউ। আপনি হয়তো বিষয়টাকে বুঝতে পারেননি। একটা মানুষ কখনোই নিজের নিয়ন্ত্রণ নিজে নিতে পারে না। তার জন্ম থেকে মৃত্যু সব কিছুই এক অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হয়, আর সেই শক্তিকেই স্রষ্টা বলা হয়। বর্তমান সময়ে দেখা যায় মানুষের এই ভ্রান্ত মতবাদ আর ভ্রান্ত চিন্তা চেতনার দ্বারা মানুষ নিজেদের ধর্ম থেকে বিমুখ হয়ে যাচ্ছে। মানুষ কতটা বোকা হলে এমন চিন্তা চেতনা লালন করতে পারে, there is no god. কতটা উন্মাদ হলে এমন চিন্তা চেতনা মস্তিষ্কে বয়ে বেড়ায়। তাদের এই সমস্ত কথাকে যদি কিছু সময়ের জন্য বিশ্বাস করে বসি, তবে প্রকৃতি ব্যতীত প্রাচীন সময়কালের যে স্থাপনা পৃথিবীতে রয়েছে সেগুলোরও কি কোনো স্রষ্টা নেই? সেগুলো কি আক্ষরিক অর্থে সৃষ্টি হয়েছে? মিশরের পিরামিডের প্রত্যেকটা পাথর কি আক্ষরিকভাবে স্ব স্ব স্থানে পৌঁছে গিয়েছে? কতটা হাস্যকর কথা হতে পারে, there is no god. হোক আপনি ইসলাম ধর্মে বিশ্বাসী অথবা হিন্দু ধর্মে বা অন্য যে কোনো ধর্মে, তবে আপনাকে তো স্বীকার করতেই হবে স্রষ্টা বলতে কেউ আছে। পৃথিবীর এত নিখুঁততম সৃষ্টি কি সত্যিই আক্ষরিক অর্থে সৃষ্টি হতে পারে? ন্যূনতম বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষ কি এই কথা স্বীকার করবে, there is no god? মহাবিশ্বের এত সব সৃষ্টি, নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, সব কিছুই কি তবে আক্ষরিক, যেখানে এক টুকরো কাগজ দিয়ে একটি প্লেন বানানো ব্যতীত সেই কাগজের টুকরো ওড়ানো সম্ভব না? কিভাবে এত শত সব সৃষ্টি আক্ষরিক অর্থে সৃষ্টি হলো? কতটা হাস্যকর এই মতবাদ। নিহিলিজম মতবাদ যতটা না হাস্যকর, তার থেকেও বেশি ভয়ঙ্কর। কারণ যখন নিহিলিজম মানুষের মস্তিষ্কে ভর করে তখন সে জীবনের কোনো অর্থ খুঁজে পায় না, সে হয়ে পড়ে দিকহারা পাখির ন্যায়।
কিন্তু ধর্মে বিশ্বাসে কোনো মানুষই শেষ সময় গিয়ে নিরাশ হয়ে পড়ে না। সে বিশ্বাস রাখে মৃত্যুর পর অবশ্যই সৃষ্টিকর্তা তার কর্ম অনুযায়ী তাকে প্রাপ্য দিবেন। মানুষ যখন সৃষ্টিকর্তার অস্তিত্বের খোঁজে নামে, তখন মানুষ অস্তিত্বের কোনো খোঁজ পায় না। তবে মানুষ সৃষ্টিকর্তার সৃষ্টির দিকে একবার যখন তাকায়, তখন প্রশ্নবিদ্ধ হয়, এত সুন্দর সৃষ্টি কীভাবে আসলো? এই জটিল রহস্যময় মহাবিশ্বের পেছনে রয়েছে এক প্রভাবশালী অধীর ক্ষমতা সম্পন্ন মহাপরাক্রমশালী সুপরিকল্পনাকারীর অস্তিত্ব, যার উপস্থিতি আমাদের এই অতি ক্ষুদ্র ধূলিকণা সমতুল্য অস্তিত্ব দ্বারা অনুধাবন করা সম্ভব নয়। অবশ্যই তিনি সবকিছুই অতি সূক্ষ্মভাবে নির্মাণ করেছেন এবং তিনি এই বিশ্ব ব্যবস্থার সমস্ত সৃষ্টিকে, যার নিয়ন্ত্রণে মানুষের জন্ম এবং মৃত্যু থেকে শুরু করে ভূপৃষ্ঠে যা রয়েছে সবকিছুই তার অস্তিত্বের স্বীকারকারী। তবে মানুষ এক অকৃতজ্ঞ সৃষ্টি। সৌরজগতের এত অপূর্ব সৌন্দর্য, সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা ক্ষুদ্র ক্ষুদ্র প্রতিটি সৃষ্টি ও তাদের সৌন্দর্য এবং শৃঙ্খলা ও বিস্ময় আমাদের অভিভূত করে। সেই সাথে আমাদের স্মরণ করিয়ে দেয় অবশ্যই এই মহাবিশ্ব ব্যবস্থা কোনো না কোনো স্রষ্টার দ্বারা পরিচালিত, আর তিনি সর্বজ্ঞ পরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং হয়ে যান আমাদের পরিবারের একজন সদস্য, এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত এমন সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।